যদি আমার সামনে আমার আমার হয়ে যায় সামনে যদি আমার মাদ্রাসা শহীদ হয়ে যায় আমার সামনে যদি আমার কবরের ওপরে ভেঙে সেখানে যদি বড় বড় শপিং মল সিনেমা হল থিয়েটার হয়ে যায় তাহলে মুসলমান আগামী দিন তোমাদেরকে যখন গণহত্যা করা হবে অন্য মুসলমান জাগবে বলে আমার মনে হয় না যে মুসলমান তার মসজিদের জন্য জাগে নে যে মুসলমান তার মাদ্রাসার জন্য জাগে নে সে মুসলমান তার জাত ভাই বললে জাগবে বলে আমার তো মনে হচ্ছে না কেন আমরা দেখেছি এই ভারতবর্ষের পশ্চিম বাংলার রাজনীতি দীর্ঘদিন দেখে আসছি মুসলমানকে খুন করানো হয় মুসলমানকে মুসলমানকেই মারা হয় যদি আজকে নিজের নিজের ভাই ভাইকে মারে তাহলে মসজিদ মাদ্রাসার জন্য যদি আমরা না জাগি তাহলে মনে হয় আমাদেরকে যখন গণহত্যা করবে আমার জাত কি এক হবে মনে হচ্ছে এইটাই তো আমাদের বড় ইস্যু তাই আজকে এই মঞ্চ থেকে আপনাদেরকে সজাগ করব। এখন আমাদের চীনা সময় এসছে কে আমাদের বন্ধু কে আমাদের শত্রু তাই উলামাদের থেকে শুরু করছি প্রত্যেকে আবাস তুলুন প্রতিটা মসজিদের জুম্মা দিন ইমাম যেন দুলাইন হলো এই অকাব নিয়ে মানুষকে প্রতি জুম্মায় সজাগ করে জাগিয়ে রাখে দরকার আছে না নাই আমার সঙ্গে কারা একমত হাত তুলে সাক্ষী দেন দরকার আছে না নাই যদি এই তুলাইন জাগাতে না পারে আমার মনে হয় না আল্লার ঘরে ওই ইমাম সাহেব ভাইটা দাঁড়িয়ে থাকা উচিত আছে দ্বিতীয় নম্বর আমাদের মতো আলেম মুলামা পীর মা শেখ যারা মাইক ধরে ঘন্টার ঘন্টার পর দিনের প্রচারক দাবি করি আমার মনে হয় প্রত্যেকটা ধর্মসভায় প্রত্যেকটা জায়গাতেই মাইক পেলে প্রত্যেককে পাঁচ মিনিট করে হলো কেন্দ্রীয় সরকারের এই কালা কানুন অকাফের বিরুদ্ধে যেটা তৈরি করেছে এর বিরুদ্ধে জাগি জাতিকে জাগানো দরকার জাতিকে ভাবানো দরকার জাতিকে প্রস্তুত করা দরকার জাতিকে জাগিয়ে রাখা দরকার তবেই কিনতে জাতি জাগবে আর যদি মনে করেন আমি মাইকে মুখ দিয়ে কথা বললে আমি মসজিদে কথা বললে আমার রাজ্য সরকারও আমার বিরুদ্ধে চলে যাবে তাহলে আমি বলতে পাচ্ছি না আমার মনে হয় এরকম মুসলমান যতই থাকুক এদের দ্বারা কখনো সমাজের কল্যাণ হবে না আজকে যে অকাব কালা قانون এটা তো কেন্দ্র সরকার তৈরি করেছে ঠিক না বেঠিক তাহলে এই আন্দোলনটা কার বিরুদ্ধে কেন্দ্র সরকারের বিরুদ্ধে কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে রাজ্য সরকার হঠাৎ করে নাক গলিয়ে দিল কি বললো আন্দোলন দিল্লি যে করো ভাই আপনি বলুন রাজ্য সরকারের এই কথাটা কি ধর্মপ্রাণ মুসলমান আপনাদের ভালো লেগেছে হাত তুলে বলুন ভালো লেগেছে আপনাদের মনে কষ্ট দিয়েছে না থেকে আমি প্রকাশ্য রাজ্য সরকারকে বলছি আপনি নাক গলিয়ে ভুল করেছে। অথেব আপনি ক্ষমা চান যদি ক্ষমা না চান আগামী দিন বুদ্ধদেব যেমন বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় যেমন বুদ্ধদেবের হাল হয়েছে আগামী দিন আপনারও হাল ওটাই হবে আমরা গোরাগার আমরা গরিব হতে পারি কিন্তু মসজিদের দুশ্মনের সঙ্গে মাদ্রাসার দুশনের সঙ্গে আমার ধর্মের সঙ্গে কখনো আপস করে আমরা পারবো না তাই রাজ্য সরকারকে বলছি যে কথা বলেছেন করেছেন এটার জন্য আপনি ক্ষমা অন্যায় জাতির কাছে যে হ্যাঁ ভাই আপনাদের বিষয়ে এটা বলা আমার ভুল হয়েছে কেন সংবিধান যখন আমাদেরকে রাইট দিয়েছে আন্দোলন করার তাহলে রাজ্য সরকার কেন না গলাতে গেল এই আন্দোলন তো কেন্দ্র সরকারের বিরুদ্ধে হবে আমরা তো বলবো কেন্দ্র সরকার নিপাট যার আমরা তো বলবো অকাবকালা قانون মানচিনা কেন্দ্র সরকারের সংবিধান বিরোধী আইন মানচিনা আমরা তো বলবো ফ্যাসিস্ট চিন্তাবাদী কেন্দ্র সরকার মানচিনা সে জায়গায় হঠাৎ করে রাজ্য সরকার নাক গলালো কেন বলুন এটা ন্যায় করেছিল অন্যায় করেছে আচ্ছা এই নাক গলাবার কারণটা কি জানেন আমার তো ধারণা দুটো নাম্বার 1 কেন্দ্র সরকার আইন করলো যেটা আগে বললাম বারো বছর কেউ যদি অকাপ দখল করে রাখে তাহলে অকাপ তার হয়ে যাবে পশ্চিম বাংলার রাজ্য সরকার তিনি জানেন তিন নেতা মন্ত্রী হামলা চামলার মধ্যে পঁচাত্তর হাজার বিঘে সম্পদ রাজ্য সরকারের লোকেরা দখল করে রেখেছে কত বলুন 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 পঁচাত্তর হাজার বিঘে সম্পদ রাজ্য সরকারের আমলা চামলারা দখল করে রেখেছে কেন্দ্র সরকারের যদি এই বিলটা সাকসেসফুল হয় এই আইনটা যদি লাগু করতে পারে তাহলে রাজ্য সরকার দেখছে আমি তো তেরো চোদ্দ পনেরো বছর চোদ্দ বছর চলছি তাহলে আমার তো নিজের ফান্ডেই পঁচাত্তর হাজার বিঘে জায়গা চলে আসবে তাহলে এটা হোক আমিও চাই কিন্তু এই বুকা মুসলমানের ভোটও তো দরকার চল্লিশ পার্সেন্ট মুসলমান রয়েছে বাংলায় একশোর মধ্যে পঁচাত্তরটা মুসলমান এই পঁচানব্বইটা মুসলমান রাজ্য সরকারকে ভোট দেয় এই ভোটটাও তো দরকার তাই প্রকাশ্য বলছে আমি থাকতে কথাগুলো শুনবেন আমি থাকতে বাংলায় ওয়াকাব লাগু হতে দেব না মানে আমি মরে গেলে লাগু হয় হবে আমি থাকতে দেব না এটাই তো টপ এটাই তো টপ তোরা ক্ষমতায় রাখ অকাব লাগু হতে দেবো না ওদিকে অলরেডি পোর্টাল চালু হয়ে গেছে উমিদ পোর্টাল বলে একটা চালু হয়ে গেছে এদিকে কেস চলছে সুপ্রিম কোর্টে কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টকেও বুড়াগুল দেখাচ্ছে অলরেডি উমিদ বলে একটা পোর্টাল চালু করেছে সেই পোর্টালের মধ্যে বলছে যার যা কাগজপত্র আছে ডকুমেন্টস আছে জমা দাও আজ থেকে একশো বছর আগেকারের কাগজ পাবেন কোথায় দুশো বছর আগের কাগজ পাবেন কোথায় তিনশো বছর আগে কাগজ পাবেন কোথায় চারশো বছর আগে কাগজ পাবেন কোথায় হাজার বছর কারের কাগজ পাবেন কোথায় যখন কাগজ পাবেন না তখনই বলা হবে এ কোনো অবৈধ আলিগাদ কোনো সরকারের কবজায় থাকবে সব আদানি আম্বানিকে দেওয়া হবে তাই কেন্দ্র সরকারের এই চক্রান্তকে রাজ্য সরকারও দেখছে আমারও তো পঁচাত্তর হাজার আছে তাই না হয় এটা একটা জিনিস হতে পারে সেটা হলো এটাই কেন্দ্র সরকার যখন এই বিলটা পাস করেছে রাজ্যে পশ্চিম বাংলায় যে আন্দোলনের জুয়ারটা উঠেছিল আর পশ্চিম বাংলা হলো ভারতবর্ষের কহিনুর পশ্চিম বাংলা হল ভারত কোহিনুর এই আন্দোলনটাকে কেন্দ্র সরকার হয়তো চাপ দিয়েছে তোমার রাজ্যে আন্দোলন রোখো না ইডি সিপিআই পাঠিয়ে তুলে আনবো শুনছেন না শোনেন নে তাই ভয়েতে হয়তো উনি এত বড় কথা বলেছে যে অকাবলিয়ে কেউ যদি বাংলায় গুলোগুলি করে সব থেকে বড় দুশ্মন আমি হব আমি জানতে চাই আপনি মসজিদ কথা বললে রাজ্য সরকার আপনার সবথেকে বড় দুশ্মন হবে বলছে আপনি কবরস্তানলে কথা বললে মাদ্রাসালে কথা বললে খানকালে কথা বললে ঈদগালে কথা বললে রাজ্য সরকার আপনার সব থেকে বড় দুশ্মন হবে বলছে এখন আপনারা বড়ুন মসজিদ মাদ্রাসার পক্ষে থাকবেন না রাজ্য সরকারের दुश्মনির ভয়েতে তার পক্ষে থাকবেন ওটা আপনারা ডিসাইড করুন তবে আমি রাজ্য সরকারের এই दुश्মনিকে চ্যালেঞ্জ নিয়ে প্রতিটা জায়গায় প্রতিদিনই ওয়াকাবলি আলোচনা করছি তোমার চ্যালেঞ্জ কে আমি অ্যাকসেপ্ট করেছি আমার সাথে কারা চ্যালেঞ্জ কে অ্যাকসেপ্ট করতে রাজি আছেন হাত তুলে দেখান জোর করেছি আপনাদেরকে জোর করেছি হাত লম্বা করে তুলে রাখুন কাউকে জোর করেছি কি একে অপরের পাশে দেখুন কেউ হাত তুলতে বাকি আছে কি দেখুন কেন গাদ্দার চিনা দরকার হারামখর মুসলমান চিনা দরকার এ জাতির সব থেকে বড় যদি কেউ ক্ষতি করে থাকে এ জাতির গাদ্দার মুনাফেক মুল্লাগুলো গুলো আর মুনাফেক মুসলমান নেতাগুলো আমাদের সব থেকে বড় ক্ষতি করেছে জানা দরকার আছে না হাত না বান কেউ যদি হাত না তোলে তার সঙ্গে আমাদের ঝগড়া নয় কিন্তু চিনে নেবো তুই মসজিদের সাথে নেই তুই বেইমানের সাথে আছিস তুই গা মাদ্রাসার সাথে নেই তার দুশ্মনের সাথে আছিস কেন্দ্র সরকার হান্ড্রেড পারসেন্ট আমাদের দুশ্মন আমরা সবাই জানি কিন্তু রাজ্য সরকার দীর্ঘদিন ঘুমটা দিয়ে আমাদেরকে যে বোকা বানালো তার প্রমাণটা এই অকাপের বেলায় কিন্তু বেরিয়ে গেল। কিন্তু আমি দীর্ঘদিন জানি যে আমাদের বোকা বানাচ্ছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার উলামা ভাইরা আমার ইমাম ভাইরা তারা মনে করেছিল আড়াই তিন হাজার টাকা দিচ্ছে আমাদের আপন কিন্তু আপনাদেরকে সম্মানের সাথে বলছি আড়াই তিন হাজার টাকা আপনাদেরকে ভিক্ষা দিচ্ছে ওয়াকাপ যদি আপনারা দখল করতে পারে ওয়াকাপ যদি এমন গভর্নমেন্টের হাতে থাকে যে গভর্নমেন্ট সত্যি ওয়াকাপ হবে ইনসাফ পরায়ণ হবে রাষ্ট্রপ্রেমিক হবে সংবিধান প্রেমিক হবে আমি আপনার দশ বারো হাজার করে মাসে মাইনে দেওয়া যাবে তাও অকাবের পয়সা সামান্য শেষ হবে না তাই আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখতে পারেন আলে মুলামা ভাইরা তাই আজ থেকে